শুরু হয়েছিল দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসের পঁচিশে ফেব্রুয়ারি। আমাদের প্রাণ প্রিয়, আমাদের দেশ রক্ষাকারী সাতান্ন অফিসারকে হত্যার মাধ্যমে তারা নীল নকশা শুরু করে দিয়েছে। এরপরে আসেন দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজত ইসলামী কর্মীদেরকে, জামায়াত ইসলামের লোক ছিল, অসংখ্য মানুষকে রাতের আধারে বুলেটের আঘাতে শত শত হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। এটি সবার জানা ইতিহাস। এর পরে আসেন অসংখ্য নির্যাতন নিপীড়ন শুরু হয়েছে সারা বাংলাদেশে। আজকে এই কর্মী সমাবেশে আসলে যদি কথা বলতে যাই, এই কথা যদি আজকে পাঁচ ঘন্টা বক্তব্য দিয়ে থাকি শেষ হবে না, আরো বক্তব্য দেওয়ার মতো লোক এখানে আছে। এই জন্য বক্তব্য ছোট করে সবাই বলতে হবে। একটা জিনিস লক্ষ্য করেছেন, সবার মুখে মুখে একটা কথা হয়েছিল, একবার যদি এইভাবে কথাটা হয়েছিল, শেখ হাসিনা মনে হয় অনেকে বলতো মরণের আগ পর্যন্ত মনে হয় ক্ষমতার কেউ নিতে পারে। এই কথাটা সবার মহিমা আমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন, মানুষের ষড়যন্ত্র যেখানে শেষ, আল্লাহর ষড়যন্ত্র সেখানে শুরু। ঠিক আল্লাহর ষড়যন্ত্রের কাছে কোন পৃথিবীতে নমরুদ, ফেরাউন কেউ দাঁড়াতে পারে নাই। থাকতো শেখ হাসিনা। শেখ হাসিনা এমন ভাবে পালিয়ে গেছে, আপনার কাউকে সঙ্গে নিয়ে যাওয়ার মতো পায় নাই, কাউকে আপনি বলে যাওয়ার সময় পায় নাই, সবকিছু আল্লাহর ফয়সালা। কিন্তু আজকে আমরা যেখানে কথা বলতেছি, আমাদের পাঁচই পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের যে বিভিন্ন কলেজের ইউনিভার্সিটির ছাত্ররা আমাদেরকে আজকে এখানে কথা বলার করার সুযোগ করে দিয়েছে, ঠিক কিনা? আমরা আজকে এদের যদি স্মরণ না করি, রক্তের ঋণ শোধ হবে না। ওদেরকে আমরা স্মরণ করতেই হবে। আবু সাহেদ থেকে শুরু করে সেই মুগ্ধ পর্যন্ত তাকে এমন ভাবে হত্যা করেছে, হত্যা করে ক্ষান্ত হয় নাই, আরো বলেছিল যত লাশ পারো ফেলাও, তারপর আমি ক্ষমতা ছাড়বো না। এই কথা পর্যন্ত বলেছিল সেনাপ্রধানকে। সেনাপ্রধান বলছে আমার পঁয়তাল্লিশটি মিনিটের মধ্যে আপনি দেশটা করেন।